খেজুরি এলাকায় আবারও বিজেপির নাম জড়িয়ে পড়ল এক নাবালিকা ধর্ষণ কাণ্ডে। বিজেপি কর্মীর পনেরো বছর বয়সী ছেলেকে চার বছর বয়সী এক শিশুর উপর ধর্ষণের অভিযোগে গ্রেফতার করেছে পুলিশ। দুই দিন আগে ঘটে যাওয়া এই ভয়াবহ ঘটনাটি প্রথমে গোপন রাখার চেষ্টা করা হয় বলে অভিযোগ উঠেছে স্থানীয় বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, বিজেপির খেজুরি অঞ্চলের প্রধান কলিপদ মণ্ডল ঘটনাটি প্রকাশ্যে না আনার জন্য ব্যাপক চাপ সৃষ্টি করেন। এমনকি বিষয়টি স্থানীয়ভাবে মিটমাট করার চেষ্টা হয়। অভিযোগ, ভুক্তভোগী পরিবারের হাতে প্রথমে তিরিশ হাজার টাকা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল বিষয়টি চাপা দেওয়ার বিনিময়ে, কিন্তু পরিবার আরও অর্থ দাবি করলে আলোচনা ভেস্তে যায়। এরপরই তারা পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। এই ঘটনায় পুলিশের দ্রুত পদক্ষেপে অভিযুক্তকে গ্রেপ্তার করা হলেও রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। স্থানীয়দের অভিযোগ, বিজেপি নেতৃত্ব শুরু থেকেই এই জঘন্য অপরাধকে আড়াল করার চেষ্টা করেছে। এমনকি টাকার বিনিময়ে ন্যায় বিচার বিকিয়ে দেওয়ার অপচেষ্টা করেছে তারা। এমন ঘটনায় ক্ষোভ সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। টাকার বিনিময়ে অভিযোগ প্রত্যাহারের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে সাধারণ মানুষ। পুলিশ সূত্রে জানা গেছে, তদন্ত চলছে এবং প্রমাণ অনুযায়ী কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
আহ, কি ঘটনাটা কি ঘটেছিল কি বলুন?
হুম। ঘটনাটা ঘটেছিল মানে বাচ্চাকে পড়াতে ছেড়ে দিয়ে এসেছিলো, ওইখানেই ঘটনাটা ঘটেছে। বাইশ দশ দু হাজার পঁচিশে ঘটনাটা ঘটেছে।
ঘটনাটা প্লেসটা কোথায়?
দেখাটা কষালের।
কোথায় পড়তে যায়?
হ্যাঁ।
তো মা- মেয়েটা বা- আপনার মেয়ের বয়স কত হবে?
Four plus.
তো বাড়িতে এসে কি বললো কি?
ও প্রথমে বাড়িতে এসে বলেনি, সন্ধ্যেবেলা থেকে ওর মা জিজ্ঞেস করছে, ও বলছে এরকম এরকম কেন কী হয়েছে, তখনই ও বলেছে এইটা।
যিনি করেছেন ও ও ও মানে ও কি করে?
ও এমনি স্টুডেন্ট।
ও পড়তে যায়?
হ্যাঁ, ও মানে ক্লাস নাইনে পড়ে, ও পড়াচ্ছিল।
ও পড়ায়?
না, ও দিদি পড়াচ্ছিল, দিদি অসুস্থ ছিল বলে ও দেখাবে বলছে।
ও ও পড়াচ্ছিল আর কি?
হ্যাঁ।
আহ, আপনারা থানাতে অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের- আচ্ছা, তারপরে গ্রামে যে বসাবসি হলো?
না, গ্রামে বসাটা বসেছিল, কিন্তু আমরা গ্রামে স্টেপ নিয়ে নিয়ে আমরা আইনের পথে এগিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। না, গ্রামে তো আপনাদের অঞ্চল প্রধানও ছিল তো বসাবসি?
ও ছিল বলতে তো আমরা ওনাদের কোনো কারো কথা কোনো আমরা বসতে চাইনি, ওরা বসছিল তো ওদের কথা আমরা মান্যতা দিইনি।
আপনাদের আপনাদের পয়সা টয়সা অফার করা হয়েছিল তো?
না না, সেরকম ওরা ওরা ওদের মতন করে করেছিল, আমরা কোনো অফার এ করিনি।
না না, আপনাদেরকে অফার করা হয়েছিল যে আপনারা পয়সা নেন।
হ্যাঁ। না না, ও এরকম সেরকম কিছু না, ওদের মধ্যে ওরা বসে ওরা বলেছে, আমাদেরকে অফার দিয়ে বলা হয়নি।
না, ওরা বসে যা বলেছে।
হ্যাঁ, ওরা বসে আলোচনা করেছে।
কিন্তু কি চাইছে?
আমরা ন্যায় বিচার চাইছি, এটার জন্য আপনার আইনের কাছে আমরা দ্বারস্থ হয়েছি, এটা ন্যায় বিচার চাইছি।
যে যে যার সঙ্গে যে নির্যাতন হয়েছে তিনি আপনার কে হয়?
আমার ভাইয়ের মেয়ে।
হয়নি আপনি তাহলে কাকিমা?
না, আমি পিসিমণি।
পিসিমণি। এই এই জায়গাটার নাম কি? আপনাদের যেটা বাড়ি?
মা কস্তলা।
কি চাইছেন?
আমরা বলছি আমরা ন্যায় বিচার চাইছি। আমরা আইনের কাছে দ্বারস্থ হয়েছি, আইন আমাদের এখনও পর্যন্ত এ সহযোগিতা করেছে, এখনও করছে। আমরা আইনের উপর ভরসা রেখেছি, আস্থা রেখেছি। তারপরেরটা আমরা কী বলবো?
রাজনৈতিক বা প্রশাসনিক দিক থেকে কোনো চাপ?
না না, আমরা রাজনীতি প্রশাসন কোনো দিক দিয়ে ওটা দিতে না, আমরা চাইছি ন্যায় বিচার। যে আমাদের প্রশাসন দাউক না কেন, আমরা চাইছি ন্যায় বিচার।
আপনার নামটা?
আমার নাম সুমিতা হাজরা।
পরে এসে যখন কান্নাকাটি করে, তার মা যখন পেশাব করতে নিয়ে যায় তখন পেশাব করতে পারে না। হ্যাঁ, সঙ্গে সঙ্গে তখন তার মা বলছে কী হয়েছে বল, কী হয়েছে বল, বলতে চাইছে না বাচ্চা ছেলে। তখনই তারপর বলে যে মা, যে যে বাচ্চাটা পড়িয়েছিল আমাকে সে দাদা, সেই দাদা আমাকে মানে পেন্ডু খুলে এরকমভাবে খারাপ ইয়ে করেছে। হ্যাঁ, তখনই বলছে যে কী হয় কী দেখি, তখন লাইট দিয়ে দেখে না ব্লাড বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে আমাদেরকে ফোন করলো। ফোন করার পর আমি কাছে ছিলাম, আসার সঙ্গে সঙ্গে তখনই লোক দিয়ে পাঠিয়ে হসপিটালে গেছি। হসপিটালে ডাক্তার রিপোর্ট করিয়েছে এবং সঙ্গে সঙ্গে আসার কথা বলেছিল থানাতে। এবং আমাদের পঞ্চায়েত এবং প্রধানবাবু ছিলেন ডক্টর কালীপদবাবু, হ্যাঁ, উনি আমাদের বললেন যে ঠিক আছে আমরা বসে একটা আলোচনা করব। হ্যাঁ, তো বসে পাড়াতে বসা হয়েছে, কোনো সিদ্ধান্ত সেরকম কোনো কিছু করতে পারেনি। প্রধান বললো যে আমি তিরিশ হাজার টাকা দেবো, তোমরা একটা মীমাংসা করে নাও, মুখ করো তুমুক করো, এই বিভিন্ন কথাবার্তা বলছি। আমরা যে আমরা ওই সমস্ত ব্যাপারে আমরা যাবো না, আমরা আইনের মাধ্যমে যাব, যদি হয় ভালো, নাহলে আপনি কী বলছেন না আপনারা যা খুশি করতে পারেন আপনারা করুন। যার জন্য আজ সকালে আটটার সময় থেকে আমরা বসেছি, বড়বাবুর কাছে রিপোর্ট করিয়েছি। সঙ্গে সঙ্গে বাড়িতে সবাই এসে আমাদের রিপোর্ট করা হয়েছে। হ্যাঁ, যে এখন তোরই আমাদেরকে বসে রেখেছে মানে রাত সাড়ে ছটা সাতটা অবধি। তারপরে ওনার ছেলের বাড়ি থেকে লোক আসার পরে ওদের ছাদের পরে কথাবার্তা বলার পরে তখনই আমাকে এসে বলছে যে আপনি শুনুন, আপনি ভাঙা বেড়াতে থাকুন, হ্যাঁ আমি মেয়েটাকে নিয়ে যাচ্ছি আর তোমার নাতনিকে নিয়ে যাচ্ছি, আমি রিপোর্ট করতে যাব। কেন আপনার কিসের রিপোর্ট? না আপনি কিসের রিপোর্ট, একটা হসপিটালে রিপোর্ট করার নিয়ম আছে, নিয়ম রিপোর্ট করতে হবে। আমি তাহলে আমার তো মাথায় কিছু না, আমি সকাল থেকে খাই না, আমি তাহলে বাড়িতে ফোন করি। এবং আমার
আপনারা কি চাইছেন এখন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আইনের মাধ্যমে যেটা হোক সাজা চাইবো। আমি এখনও চাইছি
প্রশাসন কি হেল্প করছে? প্রশাসন কি আপনাদের হেল্প করছে?
প্রধান প্রধান
প্রশাসন প্রশাসন পুলিশ।
প্রশাসন প্রশাসন পুলিশ পুলিশ কতটা হেল্প করেছে?
প্রশাসন আমাদের সঙ্গে কোনো হেল্প করে আমি কিছু জানতে পারছি না। কারণ কেন না সকাল আটটা থেকে যদি রাত দশটা অবধি এখন বসে রয়েছে
আচ্ছা, এই যে প্রশাসন আপনাকে হেল্প করছে না বলছেন, এটা কি কোনো রাজনৈতিক অঙ্গুলি হিলনে হচ্ছে মনে করছে?
সেটা বলতে পারছি না স্যার আমি এখনো। কেন কেন তাদের লোক আসার পরে, তাদের বাড়ি থেকে লোক আসার পরে তখনই বলছে যে মেডিকেল করতে যাবো। তার আগে সকাল থেকে বসে রাখতে বলছে দু মিনিট বসো, চার মিনিট বসো, তোমাদের আমি কথা বলছি।
আপনার নাম?
আমার নাম দেবব্রত দাস, আমার নাতনি।
যে আক্রান্ত কে হয় আপনার?
পূর্ব মেদিনীপুর থেকে শঙ্কর দাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.